এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফের এক হিন্দু যুবককে গ্রেপ্তার করলো বাংলাদেশি পুলিশ। ঠিক কী কারণে গ্রেপ্তার করলো সেই যুবককে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, বাংলাদেশের আইনজীবী হত্যাকাণ্ডে গ্রেপ্তার আরও এক যুবক, ধৃতের নাম রিপন দাস। চট্টগ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গিয়েছে, পুলিশের কাছে যে ফুটেজ রয়েছে তাতে অভিযুক্তকে বটি হাতে দেখা গিয়েছিল। গত ছাব্বিশে নভেম্বর বাংলাদেশে গ্রেপ্তার হওয়া সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে যখন আদালতে পেশ করা হচ্ছিল, সেই সময় থেকেই অশান্তিটা শুরু হয়। আদালত চত্বরেই কুপিয়ে খুন করা হয় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে, এমনটাই অভিযোগ। সেই মামলাতেই গ্রেপ্তার হলো রিপন দাস, বয়স সাতাশ, নামক এক হিন্দু যুবক। তিনি চট্টগ্রামের আনোয়ার উপজেলার একটি ফার্মেসিতে কাজ করছিলেন। সেখান থেকেই বৃহস্পতিবার পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সেই দিনের ঘটনায় যে ফুটেজ রয়েছে তাতে রিপনের হাতে বটি ছিল। এই নিয়েই আইনজীবী খুনের মামলায় এগারো জনকে গ্রেপ্তার করেছিল বাংলাদেশি পুলিশ। খুনের পাশাপাশি পুলিশের কাছে বাধা, হামলা, আইনজীবীদের ওপরে হামলার অভিযোগে মোট ছটি মামলা দায়ের করা হয়েছে। মোট একচল্লিশ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তো বুঝতেই পারছেন ঠিক কী কারণে সেই হিন্দু যুবক রিপন দাসকে গ্রেপ্তার করলো চট্টগ্রাম থেকে বাংলাদেশের পুলিশ। এই ভিডিওটিতে আপনারা দেখতে পারলেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।